চেষ্টা করেছি প্রশাসনের পাশে পাশে থাকতে, প্রশাসন চেষ্টা করেছে ঈদের মতো ছুটিতে তারা ওই সময়টিকে সংক্ষিপ্ত করে তারা এই আয়োজনে আমাদেরকে শুধু আমাদের জন্য তাদের সময়টি বিলিয়ে দিতে। এই দিক থেকে শিক্ষা, এই শিক্ষাটাই আমরা লাভ করতে পারি যে বাংলাদেশ সম্প্রীতির দেশ, বাংলাদেশ সকলের মাঝে ভ্রাতৃত্ব এবং সম্পর্কের যে সুদৃঢ় বন্ধন সেটা ছড়িয়ে দেওয়ার দেশ, এটা নিয়ে আমি গর্ব করি। এবং আরে শুধু মানুষের নাম না বললেই নয়, সেটা হচ্ছে আমাদের বিএনপি জাতীয়তাবাদী দলের মহানগরের আহ্বায়ক শাহনাজ হোসেন খান অ্যাডভোকেট এবং আমাদের টিপু ভাই, তাদের যে আন্তরিকতা সদিচ্ছা কোনো কমতি ছিল না। তো ফলে আমি ধন্যবাদ, আর বেশি বক্তব্য রাখবো না। আমি বলবো যে স্নানটি কালকের দিন অব্দি আমাদের একটি অন্যতম ইম্পর্টেন্ট দিন, নিরাপত্তার চাদরে বাঁধা থাকবে। আমরা সবাই একতা থাকবো, ইউনাইটেড থাকবো। আমাদের যে যুব শ্রেণী আছে এখানে, যারা এখানে স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করছেন, তারাও তাদের পজিটিভিটি দিয়ে এগিয়ে থাকবেন, রাস্তায় থাকবেন। আমি ধন্যবাদ জানাচ্ছি সবাইকে এবং আমি বলতে চাই, আসুন পজিটিভ মাইন্ড নিয়ে দেশের আগে দেশের চিন্তা করি, দেশ ভালোবাসি, তারপর আমরা যে ধর্ম, যে যার যার ধর্ম সুন্দরভাবে পালন করি, এই হোক আমাদের সকলের মূল মন্ত্র। ধন্যবাদ সবাইকে। আচ্ছা, ধন্যবাদ আমাদের জয়কে রায় চৌধুরী বাপ্পিকে, আমাদের উপদেষ্টা কমিটির অন্যতম সদস্য। এখন আমন্ত্রণ জানাচ্ছি কথা বলার জন্য আপনাদের সামনে জনাব শিকন সরকার শিপন, আমাদের উপদেষ্টা কমিটির অন্যতম সদস্য।
মহাতীর্থ নাঙ্গলবন্দ স্নান উৎসব দু হাজার পঁচিশ নারায়ণগঞ্জ জেলা প্রশাসন আয়োজিত এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি নারায়ণগঞ্জ জেলা পুলিশ সুপার জনাব সন্তোষ কুমার মজুমদার এবং এখানে উপস্থিত প্রধান অতিথি হিসাবে আমাদের মান্যবর জেলা প্রশাসক মহোদয় সহ
ভালো আছেন? ভালো আছেন? বসেন, আমাকে দিদি আবার সবাই একটু লাইভে দিতে আসি, এক মিনিট বসেন, লাইভে দিতে আসি, লাইভে দিতে আসি, লাইভে দিতে আসি গীতা পরিষদের থেকে।
থানা, মহানগর সমস্ত পর্যায়ের নেতৃবৃন্দ এবং উপদেষ্টা বৃন্দ সকলকে এবং যারা সামনে আছেন সবাইকে আমরা নাঙ্গলবন্দ কমিটির পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি।
দাদার একটু, দাদা আমাদের সঙ্গে, দাদার
আজকে আমাদের খুব আনন্দের দিন। আজকে আমরা পাপ মোচনের জন্য এই মহাতীর্থ নাঙ্গলবন্দে আমরা সকলে উপস্থিত হয়েছি। এই দেশের হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এখানে আসবে। সেই প্রায় ঐতিহাসিক আমল থেকে এই নাঙ্গলবন্দে
শুভ অপর্ণ, শুভ অপর্ণ, হরে কৃষ্ণ, হরি বল। মহাতীর্থ নাঙ্গলবন্দ স্নান উৎপাদন উপলক্ষে এখানে গীতা পরিষদের ক্যাম্পে আছি।
আমরা যেটা বলতে চাই যে এবারের প্রশাসনের যে প্রশাসনিক ব্যবস্থা, এইটা যে কোনো সময়ের চেয়ে অত্যন্ত
একদম পাগল, সবাই কৃপা করে পাগলের জন্য একটু আশীর্বাদ করবেন। হরি বল।
এখানে দেখতে পাচ্ছেন এই যে সবাই স্যালাইন দিয়ে স্যালাইন নিয়ে জল নিয়ে এই গীতা পরিষদের আমার দিদির পক্ষ থেকে, লতা দিদি আছে এখানে, লতা দিদির গীতা ক্যাম্পের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। মহাতীর্থ নাঙ্গলবন্দ স্নান পুণ্যতিথি উপলক্ষে খুব সুন্দর অনেক বড় একটা আয়োজন। এখানে গীতা পরিষদের ক্যাম্পে আছি, ক্যাম্পে স্যালাইন, পানি, খাবার সমস্ত ধরনের সব ব্যবস্থা আছে। সবাই কৃপা করে আসিবেন। আমাদের শ্রদ্ধেয় বড় দাদা, দাদাও আছে, দাদার জন্য আশীর্বাদ রইল আমার তরফ থেকে।
আর বক্তব্য বাড়িয়ে এখানে বিরক্ত করবো না। এখানে আমি দেখতে পাচ্ছি যে আমাদের সিভিল সার্জন মহোদয় আছেন, সবাইকে, এবং জয়কে রায় চৌধুরী যে কথা বলেছে এর সাথে আমি একমত যে আজকে কয়েকদিন যাবতই আমরা সবাই মিলে এখানে একটা
আমি অদম পাগলও আছি সঙ্গে, সবাই কৃপা করে আশীর্বাদ করবেন, একটু আসিবেন।
আমাদের স্নান শুরু হবে, সেই পর্যন্ত সবাই আমরা সৃষ্টি থেকে আমাদের স্বেচ্ছাসেবক।